বর্তমান যুগে মোবাইল, ইন্টারনেট, রিলস, হ্যান ত্যান বারো সতেরো করে কিনা ঘরবন্দি হয়ে থাকাটা মানুষের কাছে অভ্যাসে পরিণত হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমিও কোনো ব্যতিক্রম নয়, আমারও এই অভ্যাসটা চলে এসেছে। তো কিছুক্ষণ মানে কিছুদিন ধরে ভাবতে ভাবতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এভাবে থাকাটা সবসময় কিন্তু খুব একটা ভালো না। তার জন্য আমি আজ থেকে শুরু করেছি যে এই বৈকাল টাইমটা যদি আমি বাড়িতে থাকি, যদি কোনো কাজ না থাকে, তো শুধুমাত্র মোবাইল, রিলস এগুলো নিয়ে মানে পড়ে থাকবো না। আমি একটু আমার পরিবেশের চারপাশ, মানে আমাদের গ্রামের চারপাশ, কিংবা আমি যেখানেই থাকবো তার চারপাশ কিংবা কী করছি সেটা আমি দেখাতে চাইবো। তো নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে একটা নতুন কাহিনী। নতুন কাহিনী না, কাহিনীটা অনেকদিন আগে শুরু হয়েছে, কিন্তু মাঝখানে কিছুটা কারণবশত আটকে গেছিলো। আমি মনোজ, আর আপনাদের সাথে আজ থেকে আমি এই চ্যানেলে সম্ভবত ডেলি আপনাদের জন্য লাইফস্টাইল ব্লগ নিয়ে আসছি। তো সঙ্গে থাকবেন, আপনাদের জন্য <clears throat> sorry কি কি যে বলবো ভুলে যাচ্ছি। আপনাদের জন্য অনেক মজার মজার দৃশ্য দেখাবো, কাহিনী দেখাবো, আমার মানে লাইফস্টাইলের যা যা <clears throat> actually কি আর বলবো, এটাকে কি বলবো,
अरे कहना क्या चाहते हो?
আমি কি করছি বা কি বা করছি না সেটা আপনাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করব। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকে আমি এখন চলে এসেছি আমাদের এখন বৈকাল সময়টা বলে দিচ্ছি, এখন বৈকাল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে আমি গাছের গাছের একটু পাশে আছি, তো সূর্যটাই নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো। তো আমি চলে এসেছি, আমার একটা পুকুর আছে, আমার না মানে দু বছরের জন্য পুকুরটা নেওয়া হয়েছে, তো এখানে মাছ চাষ করছি যাকে। এই যে বন্ধুরা, এই হচ্ছে পুকুর আমার, আর এই পুকুরের এই পাশটা দেখাচ্ছি। এই যে এই নেটটা প্রথমেই আমরা ঘিরে রেখেছি বর্ষাকালের আগেই, মানে বর্ষা শুরু হওয়ার আগেই। এই হচ্ছে জলাশয়, এই জলাশয়ের মধ্যে জল আসে। ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ওই তাল গাছগুলো আছে, ওখান দিয়ে একটা খাড়ি বয়ে গেছে। ওই খাড়ির জল বেশি বৃষ্টি হলে খাড়ির জল এই জলাশয়ে আসে, আর এই জলাশয় থেকে মানে এই পুকুরে ঢুকে যায়। তো এই পুকুরটা ভেসে যাওয়ার চান্স থাকে, তার জন্য আগে থেকে রেডি করেছি। আর পুকুর ভেসে গেলে তো মাছ থাকবে না, মাছও পালিয়ে যাবে, তার জন্য আমরা এটা আগেই রেডি করে রেখেছি।
তো বন্ধুরা কি আর বলবো, এই হচ্ছে আজকের আমার বৈকালের সময় আপনাদের সাথে পরিচয় হলো। অনেকজন হয়তো আমাকে নতুন দেখছেন, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটিকে অন করে নিয়ে রাখবেন, মানে কি যেন বলে বেল বেল যেটা বেল আছে ওটাকে প্রেস করে রাখবেন আর কি, যাতে কোনো নতুন ভিডিও যদি আমি আপলোড করি তাহলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে পুকুর দেখালাম, কাল থেকে আমি নতুন নতুন কোনো কিছু দেখাবো, ভালো কিছু করার কিংবা ভালো দেখাবার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হয়তো সবাইকে ভালো লাগবে কি লাগবে না জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ঠিক আছে, তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে কালকে,
Sorry, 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 sorry.
কালকে মানে মানে পরের ভিডিওতে। ঠিক আছে, বাই বাই।